সবাই ভালো মেয়ে চায়, কেউ ভালো হতে চায় না। সমাজটা অনেক খারাপ, কেউ খারাপ না। সবাই ভালো ছেলে চায়, খারাপ ছেলে চায় না। সব পুরুষরা বউ মারে, কোনো মহিলা তর্ক করে না। নিজেকে শুধরাও, অন্য কোনো শুদ্ধ মানুষ শুদ্ধ মানুষের কাছে যাও।
আরে বোকা মানুষ, এই পৃথিবীতে মানুষ স্বাধীন নয়। এই পৃথিবীতে কোনো মানুষই স্বাধীন নয়। মানুষ কিভাবে স্বাধীন হতে পারে? এখানে পৃথিবীতে যতদিন থাকবে মানুষ আল্লাহর দাসত্বের মধ্যে থাকবে। যে মানুষ নিজেকে স্বাধীন মনে করে সে শয়তানের তাবেদারি করে। এই পৃথিবীতে কোনো মানুষই স্বতন্ত্র স্বাধীন নয়, বরং আল্লাহ পাকের দাসত্বের অধীনে সে পরাধীন।
যে থাকতে চায় সে থাকার কারণ খুঁজে বের করে, আর যে যেতে চায় সে যাওয়ার জন্য হাজারটা কারণ খুঁজে বের করে। जो मेरा नहीं मैं भी उसका नहीं, अगर आप मेरा होना नहीं चाहते तो मैं भी आपका होना नहीं चाहता। থাকতে চাইলে থাকো, না থাকতে চাইলে সালাম আলবিদা। মনে রাখবেন, ব্যক্তিত্ববোধ যার আছে সে কখনো হাত ধরে কাউকে ধরে রাখে না, বরং সে বলে যে আমার, সে তো আমারই থাকবে, তাকে বোঝাবার কোনো প্রয়োজন হবে না। যুবক ভাইরা কথা বলেন ঠিক কিনা?
যে অন্যের দোষ দেখে গোপন রাখে তার দোষগুলো গোপন রাখবে কে? ওমান কাশাফা মুসলিমান কাশাফাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। যে অন্যের গোপন বিষয় প্রকাশ করে দেয় ওর গোমরও কিয়ামতের ময়দানে ফাঁস করে দিবে কে? আপনি দশ জনের সামনে অন্যের গোপন বিষয় ফাঁস করবেন, আল্লাহ লাখো মানুষের সামনে আপনার ল্যাংটা করে ছেড়ে দিবে, লক্ষ মানুষের সামনে আপনার গোমর ফাঁস করে দিবে। খবরদার, অন্যের পিছনে লেগে থাকেন না, অন্যের দোষ খুঁজেন না, দোষ খুঁজবেন নিজের। ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু। মুমিন কোন তথ্য, কোন সংবাদ, কোন রিপোর্ট কিংবা নিউজ শুনলেই বিশ্বাস করে না। মুমিন আগে এটাকে যাচাই করে, বাছাই করে, জাস্টিফাই করে, ভেরিফাই করে, তারপরে সে বিশ্বাস করে, ঠিক কি না?
এবার আসেন, আমি একটা অনুরোধ করব। মন খারাপ হলে অনেকে গান শুনেন, এমন করেন তেমন করেন, কত কিছুই তো করছেন। আমি ছোট্ট ভাইয়ের একটা আবদার রাখবেন, মাঝে মধ্যে মন খারাপ হলে কিচ্ছু করার দরকার নেই, শুধু যাই নামাজটা বিছাইয়া ডাইরেক্ট এমনি শুধু সিজদায় চলে যাবেন, কিচ্ছু পড়ার দরকার নেই, শুধু চোখটা বন্ধ করে রাখবেন, সিজদায় পড়ে থাকবেন। দুই থেকে তিন মিনিট পরে দেখবেন যে আপনার মনের মধ্যে কেমন যেন একটা শান্তি লাগা শুরু হয়েছে, শান্তি লাগা শুরু হয়েছে, প্রশান্তি লাগা শুরু হয়েছে। এবার আপনি অনুভব করতে থাকবেন সেই শান্তিটাকে, বুঝার চেষ্টা করবেন আমি তো কিছু করি নাই, তাহলে শান্তিটা আসছে কোন জায়গা থেকে? আরে অজু তো বানাই নাই, যে অজু না করে যদি সিজদায় এত মজা হয়, জিকির ছাড়া যদি সিজদায় এত মজা হয়, না জানি অজুওয়ালা সিজদা কেমন হবে, জিকিরওয়ালা সিজদা কেমন হবে, প্রেমওয়ালা সিজদা কেমন হবে। আমি তো সিজদায় গিয়েছি নিজের স্বার্থে, যদি কোনোদিন মওলার প্রেম নিয়ে যেতে পারি সেই দিন শান্তিটা কেমন হবে, সেই জন্য তখন বুঝতে পারবেন ইমাম হোসেন কিভাবে এবং কেন সিজদা অবস্থায় শাহাদত বরণ করেছেন। সুবহানাল্লাহ।
আল্লাহ বলে, ও বান্দা, ভাবো তো আগামীকাল যদি কিয়ামত, আগামীকালই কিয়ামত, তো আজ তুমি কি পাঠিয়েছ দেখো না, দেখো। আল্লাহ তাআলা বলে, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, বান্দা তুমি জানো আমি কিন্তু সারাক্ষণ তোমাকে দেখছি।
আমি সারাক্ষণ দেখে থাকি। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আমি মাওলা কেন সেজদা পেলাম না? হুম, বলেন না বাপ, যুবক, এই ছেলেরা বল না বাপ, আজ সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই, আল্লাহর সাথে এত রাগ কেন করলা? মনিবের সাথে এত নারাজ কেন হলা? আল্লাহ তোমার কি কি ক্ষতিটা করছে বাজান কও না? হ্যাঁ, মা তোমার যত উপকার করছে মালিক অতটুকু করে নাই। হ্যাঁ, বাবা যে উপকারটুকু করছে আল্লাহ এটুকু করে নাই। বন্ধু তোমারে এক কাপ চা খাওয়াইছে, মালিক তার চাইতে বেশি কোনো উপকার করে নাই। আহা, হায় হায়।